আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার এই যে পাখি জোড়া আছে, এই যে এর সাথে আছে এই যে ছয়টা বাচ্চা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা বাচ্চা সহ এই পাখি জোড়া বিক্রি করা হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে গাজীপুর মাওনা শ্রীপুর। এই যে ছয়টি বাচ্চা আছে এবং বাচ্চা বড় হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আবার ডিম দিবে। এই যে পাখি জোড়া বিক্রি করা হবে, এই যে ছয়টি বাচ্চা সহ, এই যে ছয়টি বাচ্চা আছে, এই যে দেখেন এই ছয়টি বাচ্চা আছে। বাচ্চাগুলাও বেশ বড় হয়েছে। এই যে বন্ধুরা, যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ছয়টি বাচ্চা সহকারে পাখি জোড়া বিক্রি করা হবে। এই যে, এবং বাচ্চাগুলোর গ্রোথও খুব সুন্দর হয়েছে। এই যে যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছয়টি বাচ্চা সহ বিক্রি করা হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে পাখি জোড়া, এই হচ্ছে এই পাখি জোড়া। যদি কেউ নিতে আগ্রহী থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে গাজীপুর মাওনা শ্রীপুর, অথবা বরিশালেও যদি কেউ থাকেন বরিশালেও দেওয়া যাবে, সমস্যা নেই। বরিশালের ভিতরে যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ নিতে আগ্রহী থাকেন, একদম ফুল টেপ করা পাখি, এই যে। আর যদি কেউ টেপ করার জন্য নিতে চান তাহলে নিতে পারেন। এই বাচ্চাগুলা সিঙ্গেল নিয়ে টেপ করতে পারবেন, সমস্যা নেই। কেউ যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ছয়টা বাচ্চা আছে এবং ছয়টার বাচ্চার সাথে এই যে বড় পাখি জোড়া আছে, এই জোড়া বিক্রি করা হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।